বাবা মা একটা মেয়েকে কতই না ভালোবাসে, ছোটোবেলা থেকে কত আদর যত্ন করে মানুষ করে। আর বিশেষ করে দেখবেন বাবারা একটু বেশিই কিন্তু মেয়েকে ভালোবাসে, মেয়েকে বেশি আদর যত্ন করে। আর সে আদর যত্ন করা মেয়েটাকে পরের ঘরে দেওয়ার পর বাবা মার কিন্তু সেই মেয়ের কাছ থেকে কিছুই আশা থাকে না, শুধু যেন সব কিছুই তার পছন্দের জিনিস পাঠাতে পারলেই তাদের কাছে ভালো লাগে। কিন্তু অনেক শ্বশুরবাড়ি আছে কিন্তু যারা তাদের বাবা মায়ের এই ভালোবাসাটুকু বোঝে না। অনেক শ্বশুরবাড়ি তাদের লোকজনদের কাছে মনে হয় যে মেয়ে হয়ে কখনো বাপের বাড়ির কথা ভাবা যাবে না, মেয়ে হয়ে কখনো বাবার জন্যে বাপের বাড়ির জন্যে পরাণ পোড়া যাবে না, তাদের তারা কি খেলো তারা কি করলো এগুলো ভাবা যাবে না। প্রতিনিয়ত আমাদের এই জীবনে কিন্তু এরকম ঘটনা ঘটেই যায়। এমনও বাবা মা আছে যারা মেয়ের জন্যে যত্ন করে জিনিসপত্র এনে মেয়ের বাড়ি থেকে না খেয়েই তাকে ফিরে যেতে হয়। আর এর থেকে একটা বাবা মায়ের কাছে আর সেই মেয়ের কাছে কষ্টের আর কিছুই হয় না। যখন সেই বাবা মা কষ্ট করে মেয়েকে দেখতে এসে দুমুঠো ভাত তাদের হয় না, এমনকি সেই মেয়েটাও তাদেরকে দুমুঠো ভাত দিতে পারে না। এটা যে কতটা কষ্ট তা শুধু কিন্তু ওই বাবা মা আর ওই মেয়েটাই বোঝে। আসলে মেয়ে হওয়া যে দুনিয়ার এতটা কষ্টের কাজ সত্যিই কিন্তু জানা ছিল না। অনেক স্বামী আছে দেখবেন তার বাবা মার জন্যে কিছু করতে পারলে অনেক খুশি হয়, কিন্তু যখন তার স্ত্রী নিজের বাবা মার জন্যে দু পয়সাও খরচ করতে যায় তখন কিন্তু স্বামীদের একটু আঘাত লাগে, একটু না অনেক বেশি। আসলে মানুষ যে যাই বলুক না কেন সংসারে অশান্তি কিন্তু পুরুষের কারণেই হয়। আর আমি তো মনে করি যে পেটে একটা মেয়ে হওয়ার থেকে দশটা ছেলে হওয়া অনেক ভালো। আসলে মেয়েকে এত কষ্ট করে লালন পালন করে কি খাচ্ছে কি করছে, স্বামী ভালো দেখছে কি না, শ্বশুরবাড়িতে কি করছে, এসব চিন্তা করার থেকে না অনেকটা বেশি ভালো হয় ছেলে হলে। কারণ ছেলে ভাত দিক বা না দিক, বুড়ো বয়সে দেখুক বা না দেখুক, অন্তত চোখের সামনে তো দেখা যায় যে আমার ছেলে ভালো আছে, আমার ছেলে ভালো মন্দ খাচ্ছে, ঘুরছে ফিরছে। আমার মনে হয় মা বাবা হয়ে এর মতো শান্তির আর কিছু হয় না। নমস্কার বন্ধুরা, অনেকক্ষণ ধরেই কিন্তু অনেক কথাই বললাম। আর এই যে জিনিসগুলো দেখছেন আপনারা, সবগুলো কিন্তু বাবা খুব কষ্ট করে গুছিয়ে এনেছে। আর এখন তো শুধু মেয়ে না, নাতিও আছে, তাই তো যত্ন করে বাড়ির ফলগুলোই কিন্তু গুছিয়ে এনেছে। আমরা তো বাসায় চাল কিনে খাই, তাই কিন্তু বাবারা যেহেতু বাড়িতে বাড়ির চালই খায়, তাই কিন্তু গুছিয়ে চালও এনেছে। আর বাবা যে এতটা কষ্ট করে এগুলো দিতে এসেছে, সত্যি বাবা মায়ের ভালোবাসা বুঝি এমনই হয়।
কিন্তু দেখবেন বাবা মা কিন্তু মেয়ের সংসারে কিছু খেতেও আসে না, কিছু নিতেও আসে না, তবু শ্বশুরবাড়ির লোকজন না বাবা মাকে প্রাপ্ত সম্মান দিতে চায় না। বেশিরভাগ মেয়েদের সংসারেই কিন্তু এমনটা হয়, তারা চাইলেই বাবা মাকে মন ভরিয়ে খাওয়াতে পারে না, তারা চাইলেই কিন্তু বাবা মার জন্যে যে কোনো কিছু করতে পারে না। আর পরের ঘরে বেশিরভাগই শুনতে হয় যে বিয়ে হলে পরই সব, তাহলে নিজের বাবা মাকে কেন, আর যদি ভাই থাকে তাহলে নাকি বাবা মায়ের কথা চিন্তাই করা যাবে না। এটা কি ঠিক বলুন তো? আমি কারোর মেয়ে হওয়ার আগে তো আমি কারোর সন্তান, আমি ছেলে না মেয়ে সেটা তো পরের কথা। অনেকেই কিন্তু এটা বোঝে না। তাই সবারই কিন্তু উচিত যে ছেলেদেরও যেমন উচিত তার শ্বশুর শাশুড়িকে ভালোবাসা, মেয়েদেরও কিন্তু তেমনই উচিত। আর এখানে বাড়ি থেকে গরুর দুধটাও বাবা বয়ে এনেছে আমাদের জন্য। আর এখানে ছেলের আবদার মেটানোর জন্য অনেকগুলো আইসক্রিম এনে দিয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই বন্ধু হয়ে পাশে থেকো।